নতুন জাঙ্গিয়া।
তার মানে আপনি কোথাও যাচ্ছেন না, আপনি এই পরিস্থিতি যে পরিস্থিতি হোক দেশে থাকছেন।
আমি এই প্রশ্নটাই আমার কাছে মনে হয় আমার জীবনের সাথে মানানসই না। আমি কোনোভাবেই এই দেশ ছাড়বো না, এই দেশ আমার। দেশ ছাড়বো তো আমি কখন, যদি আমার এমন কোনো অসুখ হয় যেটা দেশে কোনো আর রোগ, এই রোগ দেশে কোনো চিকিৎসা নাই, তাতেও আমি মনে করি মৃত্যু তো হবেই, দেশটাতে হওয়ার মতো শান্তি আর কোনো কিছুতে আমি পাই না।
বাবা, তোমার তো আমি তো চিন্তায় আছি, তুমি কিন্তু শাড়ির নিচে পেটিকোট পরবা, জাঙ্গা পরো জাঙ্গা, নাহলে তোমার শাড়ি যখন টেনে ছিঁড়ে ফেলবে তখন কিন্তু তুমি একেবারে পুরা উলঙ্গ। আমার এই শুন।
এই দেখ আমার নতুন জাঙ্গিয়া। এই দেখ আমার নতুন জাঙ্গিয়া। এই দেখ আমার নতুন জাঙ্গিয়া। ও সেই সেই কালোটা একটু বেশি,
কালোটা একটু বেশি।